দীর্ঘায়িত করবো না, সময় অনেকটা অতিক্রান্ত হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায় আমার মনে হয়। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেভাবে বিগত নির্বাচনগুলো সংগঠিত করে বিরোধী শক্তিকে পর্যুদস্ত করেছে, সেইভাবে বুথে বুথে মানুষকে সংগঠিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, বাংলার মামাটি মানুষের সরকারের উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই নির্বাচন নিশ্চিতভাবে কাদুয়া পঞ্চায়েতকে গঠন করবে তার নির্বাচন নয়, এই নির্বাচন রাজ্যকে সরকার তৈরি করবে তার নির্বাচন নয়। এই নির্বাচন উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারিকা সুবিস্তৃত ভারতভূমি, সেই সুবিস্তৃত ভারতভূমির সার্বভৌমত্বকে আগামী পাঁচ বছর ধরে কে রক্ষা করতে পারবে তার নির্বাচন হচ্ছে এই ভারতবর্ষের লোকসভা নির্বাচন। ভারতবর্ষের সংবিধানকে কে রক্ষা করতে পারবে তার নির্বাচন। দেশের একশো তিরিশ কোটি নাগরিককে কে সুরক্ষা প্রদান করতে পারবে তার নির্বাচন। দেশের একশো তিরিশ কোটি মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিয়ে মানুষকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করে ভারতবর্ষকে বিশ্ববন্দিত করবে, ভারতবর্ষকে বিশ্বের দরবারে পৌঁছে দেবে, তার তাগিদে নির্বাচন আগামী পাঁচ বছর ধরে কারা পারবে? দশ বছর ধরে ভারতীয় জনতা পার্টি পরিচালিত ভারতবর্ষের কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আপনারা নিশ্চিতভাবে একটার পর একটা তথ্য, একটার পর একটা পরিসংখ্যান বলতে গেলে সময় অনেক লাগবে, আপনারা প্রত্যেকেই জানেন দীর্ঘ দশ বছর ধরে ভাঁওতা, অপপ্রচার আর সাম্প্রদায়িকতার নামে মানুষকে বিভাজন ছাড়া অন্য কিছু ভারতীয় জনতা পার্টি করতে পারেনি। কেন্দ্র সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সমস্ত প্রতিশ্রুতি ব্যর্থ হয়েছে। কেন্দ্র সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন একটিও প্রতিশ্রুতি রাখতে পারেনি। উপরন্তু দেশের একশো তিরিশ কোটি নাগরিককে অর্থনৈতিক বিশ্লেষণ তমালদা করছিলেন যে অর্থনীতি অর্থনৈতিকভাবে ভারতবর্ষকে কিভাবে শোষণ করছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কায়দায় দেশের একশো তিরিশ কোটি নাগরিককে অর্থনৈতিকভাবে শোষণ করছে এই বেনিয়ার জাত ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো এই ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি পরিচালিত নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের কেন্দ্র সরকার পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে অর্থনৈতিকভাবে দেশের মানুষকে শোষণ করছে। আর একদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ঘরে উন্নয়ন দিয়ে যাচ্ছেন। দেশের একশো তিরিশ কোটি নাগরিক এখন আওয়াজ তুলেছেন যে বাংলার মেয়েরা যদি কন্যাশ্রী পায়, বাংলার মেয়েরা যদি রূপশ্রী পায়, বাংলাতে ছাত্রছাত্রীরা যদি সবুজ সাথীর সাইকেল পায়, তাহলে কি অপরাধ করেছিল গুজরাট, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীরা, মেয়েরা, তাহলে তারা কেন পাবে না? আজকে তাই তো বিভিন্ন রাজ্য থেকে আওয়াজ উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার উন্নয়ন দেখে সারা ভারতবর্ষ বলছে, দিদি তুম আগে বাড়ো, জনতা তোমারা সাথ হ্যায়, দিদি তুম দিল্লি চলো, জনতা তোমারা সাথ হ্যায়। দেশের একশো তিরিশ কোটি নাগরিক চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সাড়ে সাড়ে দশ কোটি মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছেন, সারা দেশের একশো তিরিশ কোটি মানুষ সেই পরিষেবা পান। নিশ্চিতভাবে সর্বস্তরে নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করে, সংগঠিত করে, মানুষকে সংগঠিত করে শুধুমাত্র সময়ের অপেক্ষা। ষষ্ঠ দফা পঁচিশে মে, ষষ্ঠ দফা পঁচিশে মে নির্বাচনে পদার্পণ করবে কাঁথি লোকসভা কেন্দ্র। জয় নিয়ে কারুর সংশয় আছে? জয় নিয়ে কারুর সংশয় আছে? জয় নিয়ে সংশয় নেই। ভারতীয় জনতা পার্টি প্রচার করছে যে এই লোকসভার সাতটি বিধানসভা, চারটিতে ভারতীয় জনতা পার্টি একুশে নির্বাচনে জয়লাভ করেছে আর তিনটিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তার মানে যে চারটিতে আমরা জয়লাভ করেছি ভারতীয় জনতা পার্টি, আমরা এই লোকসভা কেন্দ্র জিতে নেব। যে চারটিতে আপনারা জয়লাভ করেছিলেন, আমি দায়িত্বের সাথে বলে যাচ্ছি, সেই চারটিতে তৃণমূল কংগ্রেস লিড পাবে। আস্থা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। যে চারটি লোকসভা কেন্দ্র ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশে মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করে নির্বাচনে জয়লাভ করেছিল, সেই চারটিতে আমাদের লক্ষ্যমাত্রা, আমরা প্রথম তৃণমূল কংগ্রেস সেই চারটিতে লিড দেব। আর আমরা সারা কাঁথি লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্র, ছটি বিধানসভা, ছটি বিধানসভা তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। জয়ের পতাকা, বিজয়ের পতাকা চার তারিখ আপনাদের বাড়িতেই উড়বে। বিজয়ের পতাকা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছাবে। আপনারা শুধু ঐক্যবদ্ধভাবে বুথ কমিটিকে শক্তিশালী করে, নির্বাচনী কমিটি তৈরি করে, মানুষকে সংগঠিত করে ইভিএম ভোটিং মেশিন পর্যন্ত পৌঁছান, বার্তা দেন, ভিক্ষা নয় চাইছে ঋণ। আগামী পঁচিশে মে আসছে দিন, ঘাসের ওপর জোড়া ফুলে ভোট দিন। আপনারা একটা ভোট ইভিএম ভোটিং মেশিনের পাশের বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুলে দেবেন। আপনাদের বাড়ির মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা উন্নয়ন আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে আপনাদের ঋণটা পরিশোধ করবে। এই আবেদন রেখে সকলকে। নির্বাচন অনেকদিন বাকি রয়েছে, তাই নির্বাচনের প্রস্তুতি চলছে। সভাপতিরা বুথে বুথে প্রস্তুতি নেবেন। আমাদের নেতা মন্ত্রী অখিল গিরি মহোদয় ব্লক এবং অঞ্চলকে নির্দেশিকা দিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে শক্তিশালী বুথ কমিটি তৈরি করে নির্বাচনী অঙ্গ হিসাবে যা যা করার প্রয়োজন রাজনৈতিক দলের সহকর্মী হিসাবে সমস্ত কাজকে সংগঠিত করে মানুষের কাছে।
আপনার যিনি প্রতিপক্ষ সৌমেন্দু অধিকারী, তিনি আজকে চণ্ডীপুরের একাধিক এলাকায় কিন্তু জনসংযোগ করলেন, কিভাবে দেখছেন?
বিজেপি থেকে।
চণ্ডীপুর নয়, সারা লোক।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.